নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষভাবে কাঁচকলার কোপ্তা কারি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন দুটো কাঁচকলা নিয়েছি, তার সাথে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এরপর আলু ও কাঁচকলাটিকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে নুন ও হলুদ দিয়ে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এরপর মিক্সিং বোলের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ দিলাম আর তার সাথে দিলাম আদা। এগুলো দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন আলু এবং কাঁচকলাটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটিকে আমরা একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। এরপর এর মধ্যে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, তার সাথে পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে বেসন, যাতে আলু ও কাঁচকলাটি বোলটা বানাতে সুবিধা হয়, বলটা বানাতে। এরপর ঝাল, লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে চিনি। আপনারা ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে দেবেন। আর তার সাথে অল্প পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এরপর হাতে তেল লাগিয়ে হালকা হাতে এরকম গোল গোল বল বানিয়ে নিয়েছি। আর দেখুন বলগুলোর মাঝখানে কাজু কিশমিশ ভরে মুখটা বন্ধ করে দিয়েছি, খুব সুন্দর করে আবার গোল বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে ডুবো তেলে ওই কোপ্তাগুলিকে খুব সুন্দর করে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে আমরা ভেজে নিয়েছি। আর এটা কিন্তু একটু হালকা হাতে ভেজে নিতে হবে, নইলে কিন্তু কোপ্তা ভেঙে যেতে পারে। আর মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। দেখুন কোপ্তাগুলো কিন্তু সাইজও ঠিকঠাক আছে আর একটা ভেঙেও যায়নি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ ও হিং ফোড়ন দিয়েছি। আর আগে যে মশলাটি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটিকে দিয়ে দিয়েছি। এরপর মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, হলুদ সব কিছু একটা একটা পাত্রের মধ্যে জল দিয়ে গুলে নিয়েছি। তারপর ওই মিশ্রণটি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে অল্প পরিমাণে আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। কোপ্তাটা জল টানবে, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে আপনারা জল দিতেই পারেন। দেখুন জলটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে, আলুগুলো সুসিদ্ধ হয়ে গেছে, তারপর আমরা কোপ্তাগুলি দিয়ে দিয়েছি। এরপর কোপ্তাগুলিকে দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না, আমরা ওর মধ্যে গরম মশলা ও ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এগুলোকে খুবই হালকা হাতে আমরা ওগুলিকে কোপ্তার মধ্যে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই এই সুস্বাদু কাঁচা কলার কোপ্তা কারি একদম রেডি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই সুস্বাদু রান্নাটি করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।